যে দিদি কালকে নবান্নে থাকবে তো, নাকি দিদি হাসিনা বুবুর মতো ভোর রাতে পালিয়ে যাবে? হ্যাঁ, আই মমতা ব্যানার্জি কালকে নবান্নে যদি বাপের বেটি হবে, যদি পাপিষ্ট না হবে, যদি নির্লজ্জ না হবে, যদি দোকান কাটা না হবে, কালকে নবান্নের চেয়ারে বসে থাকবে, দেখব কত বাপের বেটি।
কালকের নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ। বেআইনি এবং অবৈধ কারণ কোনো দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে মানে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না।
আরে নবান্ন অভিযানে বেআইনি কি আইনি তো কে জবাব দেবে নাকি? হ্যাঁ, কালকেই দেখা যাবে কি আইনি কি বেআইনি। তোমাদের যদি ক্ষমতা থাকে এই সরকারের, কেন সুপ্রিম কোর্টে তো তুলেছিলে যে নবান্ন অভিযান, তার মানে কি কোর্ট তো প্রায় বলে দিয়েছে যে কোনো অবস্ট্রাকশন করা যাবে না। তাহলে তুমি আবার কি না বিয়ে কানায়ের মা, এইট ফেল, নন ম্যাট্রিক সাংবাদিক, তার আবার জেলখাটা আসামি, তার উত্তর কে দেবে? ও মালটার কেউ কথা কেউ বিশ্বাসই করে না। মমতা ব্যানার্জি যদি ভয় না করতো, মমতা ব্যানার্জির সরকার যদি ভয় না পেত, তাহলে এত নবান্নে ব্যারিকেড করেছে কেন? এত পুলিশের আয়োজন হয়েছে কেন? বাঁচাও সাধু বাবা বলার জন্যই আজকে লোহার ব্যারিকেড দিতে হচ্ছে। আজকে রাজ্যের বিভিন্ন এসপি কে তুলে আনতে হচ্ছে, বিভিন্ন আইএএস অফিসারকে তুলতে হচ্ছে, বিভিন্ন এস কনস্টেবলকে তুলে আনতে হচ্ছে, বিভিন্ন সাব ইন্সপেক্টরকে তুলতে হচ্ছে। অর্থাৎ কোথাও না কোথাও ভয় পেয়েছে। এ ডার বাংলা কো আচ্ছা লাগা। যাই হচ্ছে, তোমরা কি করেছিলে আরজি করে নাশকতা তো বড় নাশকতা করেছো। ওখানে যে মেডিকেল মাফিয়াগিরি চলতো, এবং আমি প্রথম আপনাদের মাধ্যম দিয়ে বলতে চেয়েছিলাম যে শুধু সিবিআই তদন্ত হবে না, সিবিআইয়ের সাথে ইডির তদন্ত, কারণ অর্থনৈতিক এখান থেকে লাশ পাচার হতো বাংলাদেশে, বিক্রি হতো, বেআইনি ওষুধ বিক্রি হতো, এক্সপায়ারি ডেটের ওষুধ ওখানে খাওয়ানো হতো সমস্ত। আজকে আর ডাক্তার আক্তার সে তো তথ্য তুলে দিচ্ছে, সে তো তথ্য তুলে দিচ্ছে। বাঁচাও সাধু বাবা বলো, মমতা ব্যানার্জি বাঁচতে পারবে না। কারণ এখানে কেন একটা লাশ নিয়ে গেল পোড়াতে শ্মশানঘাটে, সেখানে কোনো এমএলএ যায় না, প্রতিদিন কত লাশ পুড়ছে, কেন এটাকে ওভারটেক করে তাড়াতাড়ি পুড়িয়ে দিতে হলো? নির্মলবাবুকে থাকতে হলো, ওকে পানিহাটির এমএলএকে। কই উনি বলছেন আমার তো এখানে এলাকা, তাই তার এলাকায় তো রোজ মরছে, তো কে কোন দিন থাকে? ওইটার জন্য স্পেশালি গেল কেন? ডাল মে কুছ কালা হ্যায়। মুখ্যমন্ত্রী কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে কালকে মিছিল হবে। সেই মিছিলে যদি কেউ রং লাগিয়ে দেবার চেষ্টা করে তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছে। সিপিএম তো বরাবরই ভুল করে। এটা যে নবান্ন অভিযান, এটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে ডাক দিয়েছে। আপামর জনসাধারণের কাছে আহ্বান করেছে ছাত্র সমাজের। জাতির মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষাতে দুর্নীতিতে ভরে গেছে, সিবিআই হচ্ছে। আজকে খাদ্য, সেই খাদ্যে ওদের বালু জেল খাটছে, ওখানেও সিবিআই হচ্ছে। আজকে আরজি করে যে ডাক্তারটা, হবু ডাক্তারটা খুন হয়ে গেল এবং স্বাস্থ্যে যে মাফিয়াগিরি চলছে সেখানেও সিবিআই ঢুকে গেল। আর কি সিবিআই হতে বাকি রইল? তাই পাপের ঘোড়া মমতা ব্যানার্জির পূর্ণ হয়ে গেছে। তাই ইমিডিয়েট পদত্যাগের দাবিতে ছাত্র সমাজ ডাক দিয়েছে। এই ছাত্র সমাজ ডাক দিয়েছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আজকে ছাব্বিশ তারিখ পর্যন্ত না হলে আগামীকাল বেলা দুটোই ছাত্র সমাজের নাম করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান। এটা বিজেপি ডাকেনি, বিজেপি পরিষ্কার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে যে বিজেপির ডাকে এটা হচ্ছে না। তবে এই নবান্ন অভিযানে যদি কোনো বিজেপির ওয়ার্কার, সদস্য, নেতা, ভোটার যদি কেউ যেতে চায় তাতে বিজেপির কোনো আপত্তি নেই, কিন্তু বিজেপির ঝান্ডা ইউজ করা যাবে না, বিজেপির ঝান্ডা ইউজ করা যাবে না। এটা যে নবান্ন অভিযান, এটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে ডাক দিয়েছে। আপামর জনসাধারণের কাছে আহ্বান করেছে ছাত্র সমাজের। কারণ যে মহিলাটি ধর্ষিতা হয়ে আরজি করে খুন হয়ে গেল, সে একজন ছাত্রী ছিল, তাই ছাত্র সমাজের নাম করেন করে এটা ডাক দিয়েছে। এখন এই ডাকে যদি কোনো কেউ রাজনীতির তকমা লাগিয়ে দেয়, সেটা জানতে হবে সে ব্যক্তিগত স্বার্থে এটা করছে। কারণ আজকে সিপিএম মীনাক্ষী সে বলছে এখানে কেউ যাবে না, কেউ যাবে না। একটা জিনিস বলে দিচ্ছি, মীনাক্ষী হোক, সুজন চক্রবর্তী হোক, যারা সিপিএমের লোকেরা বলছে যে এটা বিশ্ব হিন্দু পরিষদের, এটা আরএসএসের, এটা অমুক, আমি তাদেরকে বলছি এটা কারণ না, এটা জনসাধারণের, মা বোন ভাই সকলের, বাংলার মুখ্যমন্ত্রী, কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে কালকে মিছিল হবে। সেই মিছিলে যদি কেউ রং লাগিয়ে দেবার চেষ্টা করে তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছে। সিপিএম তো বরাবরই ভুল করে। আজকে দেখুন, জ্যোতি বোসকে যখন প্রধানমন্ত্রী করতে দিল না এই সিপিএম, এটা ঐতিহাসিক ভুল। আজকে নন পলিটিক্যালভাবে বাংলার একজন হবু ডাক্তারের মৃত্যুর কারণ নিয়ে জনসমাজ, ছাত্র সমাজ ডাক দিয়েছে। যেখানে ছাত্র সমাজ ডাক দিয়েছে সেখানে কোনো রকম রাজনীতির প্রবেশাধিকার নেই, রাজনীতির ঝান্ডার কোনো অধিকার নেই। সেখানে জাতীয় পতাকা নিয়ে we want justice, পদত্যাগ করো মমতা ব্যানার্জি, এই নিয়ে কালকে হাঁটবে। সেই ক্ষেত্রে ওরা ওখানে রাজনীতি দেখছে, তৃণমূল রাজনীতি দেখছে, সিপিএম রাজনীতি। তার মানে কি, তৃণমূল যা বলছে সিপিএমও তাই বলছে। তাহলে কি আমরা বুঝে নেব যে সিপিএম তৃণমূলকে এখন অক্সিজেন দিচ্ছে? আমরা পদত্যাগ চাইছি, বাংলার মানুষ পদত্যাগ। এখানে আপামর যেমন আপনি দেখুন, আইপিএস নজরুল ইসলাম এতে যোগদান করবে, অধীর চৌধুরী রাজনীতির রং ছেড়ে দিয়ে সে যোগদান করবে, আপনি শফিকুল যোগদান করবে। এরকম বিভিন্ন সমাজের বিভিন্ন ছাত্র সমাজ, বিভিন্ন বুদ্ধিজীবী, যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাকে ভালোবাসে, যারা মমতা ব্যানার্জির বিরোধিতা চায়, যারা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়, তারাই অংশগ্রহণ করবে। এই তো ডালমে কুচ কালা হ্যায়, অর্থাৎ দুর্নীতিকে ধামাচাপা দেবার জন্যই সেখানে তড়িঘড়ি প্রথমে পুলিশ দিয়ে বলল যে এটাকে আত্মহত্যা বলে চালা, সেটাও বাজার খেলো না। তারপরে ওই এলাকাটায় সিভিক ভলেন্টিয়ার যে ধরা হলো তার ফাঁসি চেয়ে নিল, অর্থাৎ তাকে দিয়ে মানে ধনঞ্জয় করার চেষ্টা হলো, সেটাও হলো না। আজকে পলিগ্রাফ করা হচ্ছে, তখন আস্তে আস্তে সব বেরোবে। মাথা চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। ওরা তো ট্রেলার দেখে নিয়েছে। যেদিনকে রাত্রিবেলায় সারা বাংলায় বিনা ডাকে, কোনো পলিটিক্যাল না, নন পলিটিক্যাল ভাবে যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয় তারা লাত মেরে আজকে তারা রাত্রিবেলায় রাস্তায় রাস্তায় বহরমপুর, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাং সারা বাংলার মহিলারা নেমে পড়েছে। We want justice. আজকে মুসলমানরা নেমে পড়েছে। এই মুসলমানদের ভোটে ও জিতে আছে। এই মুসলমানরা, এই মায়েরা, এই বুবুরা, এই খালারা, এই চেচারা রাস্তায় নেমেছে। কারণ মুসলমানরাও জেনেছে যে ওদেরকে ফুটবলের মতো খেলা হচ্ছে। আজকে কত মুসলমানেরও জান যাচ্ছে, তাই তারাও আজকে চাইছে যে আরজি করের যে মা, যে বোনটি খুন হয়েছে হবু ডাক্তার, তাই ওয়ান জাস্টিস। মুসলমান ভোট হিলে গেছে, আর মমতা ব্যানার্জিকে বাঁচাতে কেউ পারবে না।
কেন
তাল দেখেছেন? তাল তিন আটি থাকে, সে যখন উঁচুতে থাকে না, বলে তাল বলে দেখ মাটিকে আমি কত উঁচুতে। তাই এই তৃণমূলের তিন এটে এটে না পেকে গেছে, বর্ষাকাল ঠপাস করে তাল পড়ে যায় পেকে গেলে। তৃণমূলও এখন ষোলো আনা পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তাই ঠপাস করে ফেটে পড়বে। অন্য রাজ্যে কি হচ্ছে, নিজের মা খেতে পাচ্ছে না, খালাকে ডাক, হ্যাঁ নিজের মাকে ভাত দিতে পারে না। তৃণমূল দলটা কি সর্বভারতীয় দল নাকি যে তাকে জবাব দিতে হবে? এটা তো একটা কুয়োর ব্যাংক, একটা মানে ছোট্ট পার্টি, সেই পার্টিটা ক্ষমতায় আছে বলে সে বাংলার বাইরে কোনো জায়গায় তো কোনো সংগঠনই নেই, কোনো জায়গায়। এটা তো ভোটে লড়তে গেছিলো, ত্রিপুরাতে অনেক জায়গায় লড়তে গেছিলো, ঝাঁটা মেরে বিদায় করে দিয়েছে। তাই এদের জবাব বাংলার মানুষ ইটের জবাব পাথরে দিয়ে দেবে।
কেন তদন্ত করছে সিবিআই তো কোনো রেজাল্টই দিতে পারছে না।
অত সহজে সিবিআই দেবে? সিবিআই ধরবে আর সঙ্গে সঙ্গে তোমরা বেল নিতে ছুটবে আর স্টে নিতে ছাড়বে, অত না। সিবিআই এবার নেমেছে আট ঘাট বেঁধে পলিগ্রাফ সমস্ত সবুত জোগাড় করে নেমেছে, কারণ সিবিআই জানে বাংলার মানুষ চাইছে ওই সঞ্জয় রায় বা ওই ডাক্তার ঘোষ, এটা শুধু না, we want মাথা। ডাক্তার ঘোষকে যখন ইডি সিবিআই ডাকছে, তোমাদের মায়ের চেয়ে মাসির দরদ বেশি কি করে? যে ঘোষ আরজি করে পদত্যাগ করলো, আর বিকেলে সকালে পদত্যাগ করলো, বিকেলে প্রমোশন হয়ে গেল। কিসের এত কাঁটালের আটার মতো পিড়ি তোর সাথে মুখ্যমন্ত্রী? এটা আমরা জানতে চাই, বাংলার মানুষ জানতে চায়। We want justice, নাহলে পদত্যাগ করো।
কালকে কি Ali Afjal চাঁদ যাবেন নবান্ন অভিযানে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি?
একজন আইনজীবী হিসাবে ডাক্তার যে বোনটি নির্যাতিত হয়ে, ধর্ষিত হয়ে হত্যা হয়েছে, তার সুবিচারের দাবিতে এবং বাংলার মমতা ব্যানার্জির পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তাই তার পদত্যাগের দাবিতে সুশীল সমাজ, আপামর জনসাধারণ, উইদাউট রাজনীতি, রাজনীতির বাইরে যদি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে মানুষ হাঁটে, সেই মানুষের কদম কদম সে চলনেতে আমরাও কদম কদম সে পায়ে পায়ে মিলিতে আমরা যাব।
হ্যাঁ।